নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে যাচ্ছি, চলো ভিডিও শুরু করি।
হ্যালো ফ্রেন্ড, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি আজকের। আর কি বলো তো, বাবুর বার্থডে চলে গেছে, ওর যে মেন গিফট সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। সকাল সকাল চা নিয়ে বসে পড়লাম, আর তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি আর শেয়ারও করে নেব। তো বাবুর খুবই জেদ, বার্থডে চলে গেছে, একদিন হয়ে গেল, এখনও ওর মন পছন্দ যেটা গিফট সেটা এখনও এলো না। তো সেই মন পছন্দ গিফট দেওয়ার কথা আমার মা, তো বার্থডের দিন মা হচ্ছে গিফটটা নিয়ে আসতে পারেনি, আর হচ্ছে ওকে টাকা দিয়ে দিয়েছে। তো কী গিফট সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখো, স্কিপ করা যাবে না। তো দেখলেই বুঝতে পারবে ওর মন পছন্দ গিফট সেটা কোনটা। তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর প্লিজ প্লিজ একটু ভালোবাসা দিও আর পাশে থেকো এইভাবেই। আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আশা করছি, যতটুকু পারবো। আর সবটা হয়তো করতেও পারবো না, সবসময় না করা হয়ে ওঠে না গো টাইমের অভাবে, তাও তবুও যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো মোটামুটি অনেকেই কী কী গিফট দিয়েছে সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মেন গিফট কিন্তু শেয়ার করা হয়নি। চলো দেখে নাও।
এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর পুজোও দিয়ে দিয়েছি এই যে। আর এখন এক গাদা কাপড় কেচেছি, ওগুলো হচ্ছে শুকোতে দেবো, দিয়ে আবার চলে যাবো রান্নাঘরে। তো শেয়ার করলাম একটু, চলো যাওয়া যাক, কাপড় নিয়ে যাই বাইরে, এক বালতি কাপড়, চলো নিয়ে যাই। এই যে কাপড় দেখো না, কাপড়গুলো যদি এখন না মেলে দিই তাহলে হবে বলো তো, আর বেরিয়ে যাব কাজে, তাই ঝটপট হচ্ছে কাপড়গুলো একটু মেলে দিই, যেহেতু সকাল সকাল ধোয়া হয়ে গেছে, আর পরে তো সময় পাবো না। চলো।
আর বাবুর বার্থডেতে মা আর বোন এসেছিলো, তোমরা সবাই দেখেছো আগের ভিডিওতে, যেটা বার্থডে ভিডিও ছিল আর কি। আর সেখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম, আর তোমরা একটু ভালোবাসাও দিয়েছিল, খুব খুব ভালো লাগলো। এইভাবে পাশে থাকবে, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর কাপড় মেলতে মেলতে কিছু কথা তোমাদের সঙ্গে কথা বলি আর কি। আর কি বলো তো, দুদিন আগে মা ফোন করেছিল, বলছে আমি তো যাব, কিন্তু ওর কি গিফট চাই। তো ও ফোন করে দিদুনকে ওর আবদারটা বলেছিল। তা মা বলছে এত দূর থেকে আমি কি করে বাসে নিয়ে যাব, তাহলে আমি টাকা দিয়ে দেবো, তুই কিনে নিস। আচ্ছা ঠিক আছে, যেরকম কথা সেরকম কাজ আর কি। তো আমি না টাইমের অভাবে সেই গিফটটা না কিনে আনতেই পারিনি, জানো তো, এতটা ব্যস্ত ছিলাম, জানোই তোমরা দেখতেই পাও বাড়ির কাজকর্ম টুকটাক করি, সেগুলো সেরে আবার বাইরেও কাজ থাকে, কতটা কাজ থাকে, সব দিক সামলে উঠে না আর গিফট কিনতে যাব সেই সময়টা করে উঠতে পারিনি। তো ভেবেছিলাম কাজের ফাঁকে আর কি কিনে নেব।
কিন্তু কোনোভাবে আর টাইমটা করে উঠতে পারলাম না। তো ওকে বলেছি ঠিক আছে বার্থডে যাক, তারপর হচ্ছে একদিন হোক দুদিন পর হোক কিনে দেবো। কিন্তু এই যে এখনও কেনা হয়নি। আমার মাথা তো প্রতিদিন খারাপ করে দিচ্ছে, কান্নাকাটি করছে, ওর চাই কি চাই। তো মা বোন সবাই চলে গেছে, তো এখন বলছে এখনও আমার গিফট আসলো না, সবটাই শেষ হয়ে গেল, এখনও গিফট আসলো না। এই বাচ্চাদের বায়না, তো আজকে যাবো তো যাবোই।
ওদিকে হয়ে গেছে, এখন যাবো রান্নাঘরে। যাই রান্নাঘরে, প্রচণ্ড গরম, খুব রোদ্র উঠেছে। এখন যাবো রান্নাঘরে, কি রান্না করবো দেখি। ডাল ভাত বসানো আছে, আর এদিকে হচ্ছে সবজিটা কেটে নিলাম, মিষ্টি কুমড়া পুঁই শাক আর আলু দিয়ে একটা তরকারি করব। আর দেখি কি কি রান্না করতে পারি। এদিকে তরকারিটা বসিয়ে দিলাম। এখন রান্না করতে পারলাম বলতে এই যে ভাত করেছি, আর এখানে এই যে আলু ভাজা গরম গরম, আর এই যে পাঁপড় ভাজা রেখে দিলাম, আর রয়েছে এই যে সবজিটা, মিষ্টি কুমড়া আলু পুঁই শাক দিয়ে, আর নিচে রয়েছে হচ্ছে ডাল, আর ফ্রিজে আছে মাছ, ওটা হচ্ছে মা হয়তো পরে করে নেবে। আমার না টাইম হয়ে গেছে, বাইরে বেরোবো, তাই এখন আর করতে পারলাম না, একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে এটাই। এই যে কাজকর্ম সেরে বেরিয়ে পড়লাম, আর প্রচণ্ড প্রখর প্রখর রৌদ্র, বোঝা যাচ্ছে এত কড়া রৌদ্র না, সেই গরম আজকে। চলো যাই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর দেখো না ফ্রেন্ডস, এদিকে গেটটা খোলা দেখলাম তো আর স্কুটিতে গেলাম না, এদিক দিয়েই চলে যাচ্ছি, কেননা গেটটা পেরোলেই হচ্ছে চলে আসবে, তাই এদিক দিয়ে চলে যাচ্ছি আর কি। সবারই তো কাজ থাকে তাই না। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর তোমাদের দিকে কেমন গরম পড়েছে গো সেটা জানাবে। কি ভাই পরিষ্কার করছো? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ডিউটি যাচ্ছি। তো ভাইটাকে জিজ্ঞেস করছি, ও ঘর দোরগুলো পরিষ্কার করছে আর কি, তাই চলো এই ভিতর দিয়ে যাচ্ছি তো, কি ঠান্ডা লাগছে জানো তো, কি শীতল আর নিরিবিলি জায়গা, বেশ খুব সুন্দর ঠান্ডা। সত্যি অন্যান্য তুলনায় আজকে বেশি গরম পড়েছে আর প্রখর রোদ্রু। চলে এলাম, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে দুজনে মিলে যাচ্ছি মালবাজার, বাবুর জন্য ক্যারাম বোর্ড কিনতে, ও দিদুন পয়সা দিয়েছে ক্যারাম বোর্ডের জন্য, তাই যাচ্ছি। যাই মালবাজার যাচ্ছি আমরা, যাবি? কেন?
বাবু তো খুবই খুশি। আর আমাদের এখানে না খুব একটা ভালো পাওয়া যায় না, তো যাই মালবাজার থেকে নিয়ে আসবো ভাবছি। যাবো আর আসবো, বেশি লেট করবো না, আবার ডিউটিও রয়েছে। চলো। আর জানো তো হাজারো কাজ ফেলে ওর সঙ্গে চললাম ওর মন পছন্দ গিফট কিনতে। আর ও কিন্তু সাথেই যাবে, ও নিজে পছন্দ করে তারপর হচ্ছে নিয়ে আসবে। তো ওকে নিয়ে যাচ্ছি। দেখো মুখটা কত শুকনো, একদম খাওয়া দাওয়া কিচ্ছু করে না জানো তো। তা দেখো না মুখটা কীরকম শুকনো লাগছে। আর কি বলবো, আর দু মুঠো শুধু ভাত খায়, তাই এত বড় হয়ে গেছে, তাই ওকে না খাইয়ে দিতে হয় এখনো। নিজে তো খাবেই না, নিজে খেলে ওই একদোলা খেয়ে ছেড়ে দিবে। আর আমি জোর জবরদস্তি হলেও দুদোলা ওকে খাওয়াতে পারি আর কি। তাই হচ্ছে তিন বেলায় ওকে আমাকে খাওয়াতে হয়। এত বড় ছেলে হয়েছে, আর ছোটোবেলা না ও খুবই গুলুমুলু ছিল, আর যতদিন যাচ্ছে শরীরটা শুকিয়ে যাচ্ছে। আর চলে এলাম দোকানে, এখন ও নিজে পছন্দ করে গিফট কিনবে, তো এখন দেখবো আর কি।
এই যে আমরা হচ্ছে দোকানে এসেছি, খেলার দোকানে। ক্যারাম বোর্ড নিয়ে নিলাম অলরেডি। বাড়িতে গিয়ে ভালোভাবে শেয়ার করবো, এখানে মানে দেখানো যাচ্ছে না আর কি ভালো করে। এখানে সব এই যে আমরা হচ্ছে ক্যারাম বোর্ড কিনে এই যে ফিরছি। বাবু কি খুশি?
হ্যাঁ, অনেক।
কতটা খুশি? কি আর বলবো, ও আবদার, জন্মদিনের আবদার।
খুশিকে তো ধরা ছোঁয়া যায় না।
বাবা খুশিতে আবার ধরা ছোঁয়া যায় না। যাই হোক, হাজার কষ্ট হলেও কিনে দিলাম।
আর তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো ওর মন পছন্দ গিফট কী ছিল, ক্যারাম বোর্ড। আর সেটাই ও বায়না করেছিল ওর দিদুনের কাছে। তো ওর দিদুন টাকা দিয়ে দিয়েছে, সেটা দিয়ে আজকে আমি হচ্ছে কিনে দিলাম। তো খুবই খুশি।
ডিউটি শেষ, এই যে এখন বেরিয়ে পড়ছি, যাই হেঁটে হেঁটে।
কি রে বাবু, এখানে কি রেখেছিস তুই? ও সারপ্রাইজ, এটা কার ক্যারাম বোর্ড?
আমার
বাবা কি কতটা হ্যাপি!
অনেক।
হ্যাঁ খুব খুশি এই ক্যারাম বোর্ডের জন্য। বাবা কত কি। এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ও খুব খুব খুশি এই ক্যারাম বোর্ডটা নিয়ে এসেছি। ক্যারাম বোর্ডটা কিন্তু খুবই খুবই ভালো আর পোক্ত। তো এটাই হচ্ছে মালবাজার থেকে আনতে গেছিলাম আর কি। তো সত্যি
কি
খুব সুন্দর হয়েছে ক্যারাম বোর্ডটা। বাবুর নতুন জিনিস এসেছে, তাই না? কে কে খেলবে? খেলছো একবারও?
না, খেলছি, বন্ধুদের সাথে খেলিনি।
আমি তো এখানে, হ্যাঁ আচ্ছা, একা একা খেলছো?
না, কাকুর সাথে একবার খেলছি।
আচ্ছা, কাকুর সাথে খেলছো, আচ্ছা ঠিক আছে। তো ওই যে এটার জন্য অনেক দিনের অপেক্ষা আর কি, তাই এনেই দিলাম।
বাবা কত কি জিনিস! তাই গুটিগুলো একটু শেয়ার করো। টাইগারটা কোথায় শোনা?
টাইগারটা। ও দাদা, তো টাইগারটা রাখছো।
তোমাদের সঙ্গে এই মানপাসান গিফটের ভিডিওটা একটু শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি খুব আশা নিয়ে কিন্তু ভিডিওগুলো করছি, যত এই ব্যস্ততার মধ্যে থাকি না কেন একটু একটু করে কিন্তু শ্যুট করে রেখে তোমাদের সামনে তুলে ধরছি। প্লিজ প্লিজ একটু ভালোবাসা দিও। আজকের মতো এখানে ভিডিও রাখছি, টাটা, বাই বাই। সব ভালো থেকো, সুস্থ থেকো।